দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে যে গাভী বাছুর দেখছেন
বাচ্চা লাগে মানে দেখেন কোনো সমস্যা নেই।
শাহাবুর ভাই,
একশো লোক
এই যারা বালতির ডাক উঠে যাবে ওগুলো চিন্তা করার নাই।
না ভাই,
তবে জুয়ান হচ্ছে
চার দাঁত কেবল,
চার দাঁত।
চার দাঁত হলে একটা একটা ফাটে ভাই আছে। দেখো
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা আজকে বলেন তো?
ও ভাই, ওই মালয়েশিয়া এক ভাই থাকে, ও দুটা গাভীর দরকার, ওই জন্য হাটে আসছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ার ভাইয়ের জন্য দরকার গাভী বাছুর।
মানে কয়েকদিন ধরে চাচ্ছে, আমি তো আবার এই গাভী গরু তেমন আমার তো সাইওয়ালের ভাই, বুঝতে পারলি তো।
আচ্ছা আচ্ছা,
এখন ওরা রিকোয়েস্টে, মানে এর আগে দিছিলাম গরু তো, তো ওরা দুধ ভালো পাইছে, তো ভাই দুইটা গায়ে আমার জন্য একটু কিনেন, ওই জন্য বাজারে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বেলা ষোলো সতেরোটা
দুই বেলা ষোলো সতেরো, বাচ্চা
বাচ্চা বেটা বাচ্চা
বেটা বাচ্চা। বাচ্চা মাথাটা ছাড়েন তো, বাচ্চার মাথাটা ছাড়েন। দাঁত দাঁতে কটা জানি?
ভাই হয় না
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, কত বলছেন আপনি? কত
ভাই, পঁয়ষট্টি বললাম, একশো পঁয়ষট্টি,
কত চাইছে উনি? কত চাইছে উনি?
পঁচাশি নেবে ভাই।
পঁচাশি। দেখছিলাম যে
এটা বয়স হলা গরু ভাই, এটা হবা লাগে তোমার।
জুয়ান হয়ে গেছে। কর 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 ভিডিও কর, তাহলে ধরে কর। দেখছি ভাই দেখছি ভাই। কি কথা সত্তর দেবো যা।
আচ্ছা ভাই, ভালোই গেছে না ভাইয়া।
দুধ কয় কেজি হবে? দুধ
আঠারো থেকে বিশ লিটার ভাই।
দাঁতে কটা?
ভাই এটা জুয়ান, দাঁত বেশি হয়ে গেছে।
দাঁত নতুন জুয়ান কয় এটা।
আচ্ছা, বাচ্চাটা কই? বাচ্চাটা কি বাচ্চা, বেটা না বেটি? বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
তবে গাভীটা দাঁতে বেশি ভাই,
দাঁতে বেশি।
এগুলো গাভী চার দাঁত ছয় দাঁত হলে একটু ভালো হতো।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো ভাই। ব্যবস্থা দেওয়া যাবে, দেখেন দিন একটু।
দিলে তো দিলামই না।
কত বলছেন আপনি? কত শেষ মাস?
ও ভাই একশো পঁচাত্তর বলবি, অনেক নিবি নব্বই।
কত চাইছে উনি? নব্বই।
এ জায়েদ, এ জায়েদ, জায়েদ,
আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি গাভী। দাঁতে দাঁতে কটা ভাই চাচা?
বাবু ছটাতি আসলো বা গালি উঠেছে জন্য।
আচ্ছা আচ্ছা, বাচ্চা
এই দেখে বাচ্চা একে বেটা বেটা।
কি বাচ্চা, বেটা না বেটি? বেটা।
আরে গায়ে হাত বেলি দুবার দোয়ার সময় আছে। বাচ্চা না গেছে গায়ে টানে দেখো।
দেখছিলাম যে
ছবি তোলা বাচ্চা হয়েছে নাও।
যাই মাথাটা ছাড়ো গাভীর।
ভাই এবার আসেন।
গায়ে দিবা বললে গায়ে দুধ না আলেছে গায়ে দিয়ে বাবা
গাভী বাচ্চা আমরা দেখছিলাম, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
দামাদামিটা চলছে তুমুল হারে কিন্তু দরে।
হ্যাঁ হ্যাঁ, দাম দামি চলছে ভাই।
একবার সত্তর কোথায় হবে না, দেওয়া যায় না, ফিস কত নেবেন?
হ্যাঁ বলে হ্যাঁ। না না না, দেওয়া যাবে যাও ভাই, যাও ভাই, না বাচ্চাটা খা।
না সত্তর দেবো, দেখো
হ্যাঁ বলে ভাই।
এই যে সত্তর।
ভাই হলে দি ভাই।
না ভাই, হবো
দেখ ভাই দেখ, বাচ্চারা গরুটা পছন্দ, বাচ্চাটাও ভালো।
আয় আয়, দেখো এই যে আসো ভাঙলুকা।
ও ভাই এই ভাই এর দাম চলেছে, আপনি ওখানে কথা বলছেন কেন?
আসো আসো, গাড়িটা না আসো। আরে ছেলো ছেলো আসো।
Shallow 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 machine.
Shallow shallow machine গুলো চলে। দশটা হলে গাই না, না হলে নেন না।
ও ভাই
এক পান এই থাম থাম। এই যে এ এই দুটা ভাঙবো না, মুই গাই বিকাম না।
ভাই দেখেন, ও ভাই আমি তো একজন নিয়ে দেবো ভাই, প্রবাসে থাকে বোঝেন না,
আরে ওটা ওটা না প্রকাশে কোনো একটা আমি আমি
ও প্রবাসে থাকে বোঝেন না, অত সলিড একটা জিনিস দেওয়া লাগবে ভাই, বোঝেন না, বাচ্চাটাও ভালো।
না না ঠিক আছে ভাই, সলিড একশো একশো গরু
চাচা বান্ধন না দেও। ও ভাই চলেন, কইছি ভাই
দাম কও হচ্ছে না ভাই, আমাক শোনাও।
ওস্তাদের কাছে শুনুন কত বলছি ভাই, ওর কমে বেচা যাবে না। আচ্ছা তাহলে দেখেন একটু।
ওটার বাচ্চা হবে এটা
বাচ্চা কি? বেটা।
আরিয়া বাচ্চা।
আরে দেখেন আমি নিবো না, আপনারা দেখেন কথা দিলাম বাবা।
দাঁতে কটা? দাঁতে চার দাঁত।
ভাই এটা চার দাঁত ভাই।
এর কাছে শোনা বলে আমি শুনতেছি। না তো হাত বলে এমনি দেখ কি দেখবো, মুয়ের বলবো না, বলে দড়ি ছাড়াতে দেখ, দড়ি আর তুলে দিচ্ছে দেখ।
আরে ও
নাকতারি হারে নাই।
জীবনে আড়ার ব্যবসা সবচেয়ে সর্বোচ্চ আনে দিছি ভাই, সর্বোচ্চ সর্বোচ্চ আনে দিছি ভাই।
ঠিক আছে ভাই, এটা মানি মেলা মেলা করে দিছে, মেলা করে
বড় ভাই আগা বেলা কয় এক কথা, পরে বেলা কয় এক কথা।
আমি গায়ে গরু ব্যবসা
কোক আগা বেলা নেই আগা বেলা দাম দিয়েছি নেই আমি আনে পটে সর্বোচ্চ দাম দেয়।
দেখছিলাম যে
পাঁচশো ভাঙ
এ বাচ্চাটা
বাচ্চা না না কমা
তুমুল হারে খাওয়ার চেষ্টা করতে
তুমুল হারে চলছে না?
আরে আরে আগে
আরে বাবা একটা কথা চল
জায়গা
উনি দেখার জন্য নিচে
ওই চাষা হবে না,
গরু সবাই চলবে, সবাই বেসো।
কত বলছেন আপনি?
পঁয়তাল্লিশ ভাই, দুই কম ষাট।
কত চাইছে উনি?
ওই একবার ছয় সাত কেজি একবারেই সকালেই।
ছয় সাত কেজি একবারেই হবে।
হ্যাঁ ভাই, সকালে বেডি বাচ্চা।
বাচ্চা কি বেটা না বেটি? বেটি বাচ্চা।
কেবল ফাড়ে বাড়াচ্ছে না, দাঁতটা সোজাই হয় নাই।
ও ভাই দাম কত?
ছ পঁয়তাল্লিশ।
না অত দাম হবে ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এ বেটা, এ বেটা দেড়শো গরু রে বেটা, সবগুলা তো একবারে। ও ভাই দশ দিলে হবে? একশো দশ।
একশো দশ, একশো দশ বলছে দর্শক শুনছিলেন।
আলাদা তোর কামটা করবি।
তাহলে সাবুর ভাই আজকে তাহলে মালয়েশিয়া প্রবাসীর জন্য কেনাকাটা।
ও ভাই জি ভাই, জি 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 জি।
আচ্ছা, কোথায় বাসা ওনার?
ও ওনার বাসা হচ্ছে ওই কুমিল্লা, আপনার ওই যে নাঙ্গলকোট ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, আমি নম্বর আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
ঠিক। আচ্ছা, এমন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেটা আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।